इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
Anirban, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল, আর নিয়ে চলে এসেছি কিন্তু আরও একটা ভিডিও। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর আজ যাচ্ছি কিন্তু কলেজ, তো কলেজে কিন্তু আজ হচ্ছে বসন্ত উৎসব, তো বসন্ত লেগেই গেছে, তো শুরু হয়ে যাচ্ছে কাল হোলি, তো আজ থেকে শুরু হয়ে যাচ্ছে বসন্ত উৎসব। কলেজে যাচ্ছি আজ আইটিআই কলেজে, তো সেখানে অতনু আমার সঙ্গে যাচ্ছে, অতনু আসছে, একসঙ্গে যাব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর চ্যানেল যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করো। আর চলো এখান থেকে শুরু করা হচ্ছে আমার ভিডিওটা। দত্তপুকুরে নেমে গেছি, আর এই এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, পবিত্র, আমাদের সঙ্গেই পড়ে, ক্লাসমেট, কিন্তু খুব শিয়ানা, কিন্তু ঠিক আছে, খুব শিয়ানা ছেলে, খুব শিয়ানা না হিসাবই ছেলে,
তা তোর ভিউয়ার্সরা জেনে কি করবো, শিয়ানা কি শিয়ানা না, ওর সঙ্গে বিয়ে খেতে যাবে ও।
সে যাই হোক, না না এমনি ভালো ছেলে। আর এদিকে অতনু। চলো এখন যাবো টোটোতে করে চলে এসেছি। আর এদিকে অনন্যা, আমি যেই দেখছি ভিডিও বানাতে এসেছি তাড়াতাড়ি করে হাত তুলতে চলে এসেছে। নিকাল মেরে ভিডিও সে নিকাল। তো চলো এদিকে একটু দেখাই, সাইডে এরকম কিছু একটা স্টেজ বানিয়েছে। আর আমিও এদিকে চলে এসেছি, তো দেখি আর কি কি হচ্ছে, সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
এসো হে পরমতর।
মেয়েটি কালা আমার চিকন কেশ বিনোদ।
শুরু হয়ে গেছে কিন্তু আবির মাখামাখি পর্ব।
ও বসন্ত উৎসবের অভিনন্দন।
তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি সবার কিন্তু আবির মাখা হয়ে গেছে।
চারিদিকে
চলো
লাল নীল সবুজ বহু রঙের রং মশাল।
লাল নীল, ওদিকে লাল নীল সবুজ।
তো রবীন্দ্রনাথের একটি কবিতা,
এ স্যারকে একটু আবির দিই স্যার, একটা টিকা দিই স্যার, একটা স্যার কিচ্ছু হবে না স্যার।
কখন বসন্ত গেল
এই দেখুন স্যার, আমরাও স্যার বাড়িয়ে বলছি, এই একটা কপালে একটা টিপ।
এবার হলো না গান, কখন বকুল মূল ছেড়েছিল ঝরা ফুল, কখন।
তুই ফটো তুলবি।
सोनी सोनी अखियों वाली, दिल दे जाए जा तू जाली। सोनी सोनी अखियों वाली, दिल दे जाए जाए तू जाली।
इतना नशा क्यों आ रहा है, तूने हवा में इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
কিন্তু বিরিয়ানি নিয়ে চলে এসেছি নাচ গান করে। প্যাকেটটা এরকমভাবে খুলতে লাগবে। আমাদের রয়েছে বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ পেয়েছি। গাইস, কলেজ থেকে নাচ গান করে অনুষ্ঠান এখন কমপ্লিট হয়ে গেছে। আর তারপর খেয়ে দিয়ে বিরিয়ানি খাইয়েছে, বিরিয়ানিটা মোটামুটি ভালোই ছিল। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড হচ্ছে, দেখা হচ্ছে আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর চলো ততক্ষণের জন্য এখানে এন্ড করছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর ভালো লাগলে বলবো একটা লাইক করে দেবে। চলো।